অনেক সুন্দর হয়েছে। অনেক সুন্দর হয়েছে। তানজিম ইসলাম, তুমি এঁকেছো, লিখেছো? অনেক সুন্দর হয়েছে। কি কি লিখেছো এগুলো? এগুলো কি লিখেছো? হ্যাঁ? হ্যাঁ, সরো, সরা। মুমতাহিনা সিদ্দিক, অনেক সুন্দর হয়েছে। তাসফিয়া, তাসফিয়া, কি লিখেছো এগুলো তাসফিয়া? এগুলো কি লিখেছ? সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, যা। অনেক সুন্দর হয়েছে। তুমি এটা কি বানিয়েছো? কি দিয়ে? এগুলো কি? ক্লে। অনেক সুন্দর। মা, তুমি তাফিমা, তাফিমা অনেক সুন্দর নকশা নকশা এঁকেছো। নাম কি? শাহরিয়া, অনেক সুন্দর। তোমার নাম কি? এই ওদের জন্য, ওদের জন্য হাততালি দাও তো। ওদের জন্য কি? প্রতিদিন তোমরা রঙিন কাগজে কি করো? সুন্দর সুন্দর করে বর্ণ লিখে আনো, অনেক সুন্দর লাগছে। প্রতিদিন তোমরা অনেক সুন্দর সুন্দর বর্ণ লিখো, অনেক সুন্দর হয়েছে। এই ওদের জন্য বেশি বেশি করে হাততালি দাও।